বাহ, সাউন্ড কোয়ালিটি তো ভাই সেই সাউন্ড। বাহ, এটা কিন্তু অনেক ভালো লাগে ভাই, ডিজাইন করা আছে।
এটা দেখাচ্ছি, এটা স্কুই, সরি এটা স্কুই, দেখেন অনেক সুন্দর ডিজাইন করা, পানির দাম দেখেন white colour, natural colour সবই, হ্যাঁ গ্লসি।
পানির দাম থাকবে আজকে নাকি? গ্লেজি টাইপের কিন্তু
অ্যালিসের ক্লাসিক্যাল স্ট্রিং, অরফি স্ট্রিং, হ্যাঁ Gibson Venus X four eight C দেখেন অনেক সুন্দর।
কালারটা কিন্তু অনেক ভালো লাগে, মানে অন্ধকারে বাজাইলেও কিন্তু মানুষ গিটার দেখতে পারবো।
হ্যাঁ এটা দেখার মতো একটা
বাহ, মানে
ডিভাইজার সেভেন জিরো সেভেন দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর কিন্তু চলে আসলাম বিশ্বস্ত শপ সিক্স সিক্সটিন বিডি। তার যারা চাচ্ছেন যে ভালো মানের কিছু গিটার কিনবেন বা উকুলেলে কিনবেন, সরাসরি কিন্তু চলে আসতে পারেন সিক্স সিক্সটিন বিডি। আর সিক্স সিক্সটিন বিডি থেকে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর কিন্তু আপনাকে দেখলাম,
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা হইলো।
কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই। তো কালেকশন তো দেখতে পারতেছি গিটারের হিউজ পরিমাণ কালেকশন, পিছনে কিন্তু উকুলেলেও আছে।
জি জি হ্যাঁ প্রাইস তো থাকবে ভাই, দেখেন আরো এইদিকেও আছে, হ্যাঁ তারপরে এই যে আরো অনেক গিটার টিটার দেখাবো, হ্যাঁ এত পরিমাণ কালেকশন দেখাবো।
প্রাইস কি থাকবে তো রিজনেবল? মানে এগুলো কি অ্যাক্সেসরিজ, মানে ডিসপ্লে করারও জায়গা নাই, এত পরিমাণ গিটার আজকে আজকের ভিডিওতে আজকে এত পরিমাণ গিটার পাবেন আর কি। তো যারা মূলত সরাসরি আপনাদের শপে আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটি এরকম ভাবে বলবেন যাতে যে কোনো কাস্টমার আর ফোন দেওয়া না লাগে আপনাকে।
জি ওকে, আমরা ভিডিও আকারেই আপনাদেরকে লোকেশন বলে দিচ্ছি। লোকেশন বলার আগে অবশ্যই ভিডিওটা আপলোড ডেটটা আপনি দেখে নেবেন। আপলোড ডেট থেকে ছয় মাস পর্যন্ত আমাদের প্রাইস সেম থাকবে। ছয় মাস পরে গিয়ে আসলে বাড়তেও পারে কমতেও পারে, বাংলাদেশের সবসময় বেড়েই যাচ্ছে, তো বাড়ার সম্ভাবনাটাই বেশি। এখন আমাদের শোরুমটা হলো মিরপুর দশ Dewan Market, দেখতে পাচ্ছেন Dewan Market. Dewan মার্কেটে কিভাবে আসবেন, এই যে এটা হলো মেইন রোড, চোদ্দ নাম্বার তেরো নাম্বারের দিকে যাওয়ার, মানে বিআরটিএতে যাওয়ার রাস্তা দশ নাম্বার গোল চত্বর থেকে। ঠিক যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হলো দশ নাম্বার গোল চত্বর থেকে দশ কদম দশ কদম পূর্বে তেরো চোদ্দ বিআরটিএ যাওয়ার রাস্তাটা। ঠিক এই দিক দিয়ে এই যে শাহআলী প্লাজার পেছন সাইডটা দেখতে পাচ্ছেন, এবং দেখতে পাচ্ছেন সালাম বিরিয়ানি হাউস, এই যে দেখতে পাচ্ছেন লাইব্রেরি দুইতলা বিল্ডিংটা, এইটাই হলো Dewan Market. এই বিল্ডিং এর দ্বিতীয় তলা নয় নাম্বার দোকান হলো সিক্স স্ট্রিংস বিডি। আশা করি কারো চিনতে এখন থেকে প্রবলেম হবে না, যে কোনো টাইমে চলে আসবেন আমাদেরকে ফোন দিয়ে। তারপরেও যদি প্রবলেম হয় আমাদের ভাইয়া ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিবে, নাম্বারে ফোন করবেন, আমরা নিজে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা আমরা করছি আসলে আমাদের ঈদ উপলক্ষে। যারা ঈদে আপনাদের শপিংয়ের তালিকায় একটা গিটার রেখেছেন বা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট রেখেছেন বা একটা উকুলেলে রেখেছেন তাদের জন্য,
তাদের জন্য আর কি। তো প্রচুর পরিমাণ তোমার গিটার আছে। ফার্স্টে কি দিয়ে শুরু করি, অ্যাক্সেসরিজটা কিন্তু অনেক প্রয়োজন।
কারণ এইটা আসলে ঈদের মধ্যে সবারই দরকার। ঈদে তো দোকান বন্ধ থাকবে, আমাদের চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে, ইফতারের সময় পর্যন্ত। তো এইটা দরকার, স্ট্রিং বা এই জিনিসগুলো দরকার নাই এমন কোনো জায়গা নেই।
ওকে,
ঈদের ভেতরে কিন্তু বন্ধ থাকবে, সবাই কালেকশনে রেখে দেন। স্ট্রিংগুলো দেখাই, এই যে অ্যালিস স্ট্রিং মাত্র দুইশো টাকা।
দুইশো,
এই যে ডিয়ার স্ট্রিং দেখতে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশেরও আছে এটা।
তিনশো পঞ্চাশ,
এই যে দেখতে পাচ্ছেন ই জে টেন পাঁচশো পঞ্চাশ। এই যে অ্যালিসের এই স্ট্রিংটাও দুইশো পঞ্চাশ। এই যে ফিন্ডারের স্ট্রিং দুইশো পঞ্চাশ, উকুলেলে স্ট্রিং তিনশো, অ্যালিসের ক্লাসিক্যাল স্ট্রিং দুইশো পঞ্চাশ, কেপো এটা চারশো পঞ্চাশ, কেপো এটা দুইশো পঞ্চাশ, কেপো এটা তিনশো পঞ্চাশ।
অনেক আইটেমের কিন্তু কেপু আছে বা অনেক প্রাইজের আছে।
জি জি জি। তারপরে এই যে দেখেন এইটা, এটা সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো বিভিন্ন রকম দামের আছে।
ওকে, আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন আপনি অর্ফি স্ট্রিং, এইটা হলো একশো আশি টাকা লাগাই দিলে দুইশো, মানে দুইশো টাকা। আর তারপরে হলো পিক গার্ড দুইশো টাকা, একশো টাকা, একশো টাকা।
একশো টাকা পিক গার্ড,
কাজু বাসি মাত্র দুইশো, সেভেনে ফাইভে দুইটা অ্যাভেলেবেল আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
বেল্ট আছে বিভিন্ন রকম, একটাই দেখাই, ভিডিও আসলে লং করবো না। আমাদের দেড়শো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত আছে। এই যে এক শেকার ডিন যেটা বলি আমরা অনেকেই একদম সহজ কথায়, স্টিকওয়ালাটা দেড়শো টাকা সিঙ্গেল পিস, আর স্টিক ছাড়াটা মাত্র একশো টাকা।
একশো টাকা।
তারপরে বেজ স্টিং আছে, এটা হলো ফোর স্টিংয়েরটা পাঁচশো পঞ্চাশ, সিক্স স্টিংয়েরটা ছয়শো পঞ্চাশ, ফাইভ স্টিংয়েরটা ছয়শো টাকা। তারপর চাইনিজ হাত বায়া আছে,
বাহ, মানে সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রসেসর আছে এমজি হান্ড্রেড, মোয়ারের মাত্র পাবে এগারো হাজার পাঁচশো টাকা, এটা পাবে বারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার,
নাক্সের এমজি হান্ড্রেড, নাক্সের এমজি হান্ড্রেড।
ওকে
এরপরে মোয়ারের, হ্যাঁ এই যে এরকম হবে জিনিসটা, হ্যাঁ এই আর কি।
ওকে,
তো এই জিনিসটা আপনারা নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
বাইশশো পঞ্চাশ,
যে এটার সাথে যে অ্যাক্সেসরিজ পি মানে ফিঙ্গারের যে হ্যাঁ সব কিছু দেওয়া আছে, আপনারা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা।
সব কিছু থাকবে আর কি। দাম কত? বাইশশো টাকা। আচ্ছা, পানির দাম থাকবে আজকে নাকি?
ওকে, পানির দাম থাকবে। আমাদের রেগুলার প্রাইস হলো কত? তিন হাজার আটশো টাকা। আমাদের আজকের অফার প্রাইস তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো।
তিন হাজার তিনশো টাকা ব্যাগ পিক অ্যাক্সের তার, ব্যাগ গ্যারান্টি নাই, দুই বছরের সার্ভিস।
বাহ, গ্যারান্টি আছে, দুই বছর সার্ভিস করে দিবেন।
জি।
ওকে,
তারপরে হলো সিগনেচার ব্র্যান্ডের গিটার দেখাই। এরপরে ফাইভ মডেল মন্ডল অধিকারী, ঠিক আছে, আপনারা সাতচল্লিশশো টাকা আটচল্লিশশো টাকার মধ্যেই নিতে পারবেন।
সিগনেচার। ওকে,
সাথে ব্যাগ পিক স্ট্রিং অথবা বেল্ট, ব্যাগ পিক স্ট্রিং অথবা বেল্ট।
সব কিছু ফ্রি থাকবে।
জি। এরপরে দেখাচ্ছি সিগনেচার বিশ্বাস এন্টারপ্রাইজের গিটার। বিশ্বাস এন্টারপ্রাইজের গিটার এইটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো signature.
পাঁচ হাজার দুইশো টাকাতেই Signature Biswas enterprise.
ওকে,
হ্যাঁ, সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট, দুই বছরের সার্ভিস। এম টু, এটা আমাদের কাছে ব্ল্যাক কালার আছে। এই যে ভাই ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার আছে, কালার কিন্তু অ্যাভেলেবেল।
জি,
এই যে একটা কালার, এই যে একটা আরো কালার আছে।
এই যে একটা কালার আরও আছে, আরও কালার আছে। এইটা আমাদের ব্যাগ এবং পিক দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা, আর আমাদের ব্যাগ পিক স্ট্রিং বেল্ট সব কিছু দিয়ে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, তারপরে আমরা সিগনেচার, এটাকে বলে গোগোস।
গুগোস।
হ্যাঁ, সিগনেচার গোগোস, দেখেন হোয়াইট কালার, ন্যাচারাল কালার সবই, হ্যাঁ গ্লসি।
ওকে, গ্লেজি টাইপের কিন্তু
এইটা আমাদের কাছে সবই আছে ন্যাচারাল। এটা আমাদের ব্যাক পিক স্ট্রিং বেল্ট সব কিছু দিয়ে ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা।
একটু ডিজাইন করা আছে। ছয় হাজার তিনশো।
গিবসন ভেনাস, হ্যাঁ গিবসন ভেনাস রোজ আমাদের কাছ থেকে নিতে পারবে ছয় হাজার আটশো টাকা।
কালারটা কিন্তু অনেক ভালো লাগে। ছয় হাজার আটশো,
রেগুলার প্রাইস কিন্তু সাড়ে সাত হাজার টাকা, ডিসকাউন্টে দিচ্ছি ছয় হাজার আটশো টাকা। এক্সি গিটার দেখতে পাচ্ছেন, এক্সি ফোর এইট সি, দেখেন অনেক সুন্দর। এইটা আমাদের রেগুলার প্রাইস হলো আট হাজার দুইশো, এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছে সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো,
হ্যাঁ, তারপরে ডিভাইজার ব্র্যান্ডের একটা গিটার দেখা, এটা হলো ওয়ান টু ওয়ান মডেল, দেখেন জোস। এটা আমাদের রেগুলার প্রাইস হলো তেরো হাজার পাঁচশো, আমরা দুই হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকাতে।
এগারো হাজার পাঁচশো,
এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে, আমাদের যেটা রেগুলার প্রাইস সেটা হলো বারো হাজার পাঁচশো টাকা, আমরা আড়াই হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র দশ হাজার টাকাতে। এটা আমাদের রেগুলার প্রাইস হলো তেরো হাজার পাঁচশো, আমরা দিচ্ছি পনেরোশো টাকা ডিসকাউন্টে বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
তেরো হাজার পাঁচশো, বারো হাজার। খুবই কোয়ালিটিফুল গিটার কিন্তু।
হ্যাঁ, এরপরে চার্ট ব্র্যান্ডের আরো একটা গিটার দেখাচ্ছি, এটা স্কুই, সরি এটা স্কুই, দেখেন অনেক সুন্দর ডিজাইন করা, অনেক সুন্দর ডিজাইন করা।
বাহ, এটা কিন্তু অনেক ভালো লাগে ভাই, ডিজাইন করা আছে। আচ্ছা,
দেখেন আমাদের রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো, আমরা আড়াই হাজার টাকা ডিসকাউন্টে ব্যাক পিক স্ট্রিং বেল দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকায়
ধৈর্য নিয়ে দেখবেন।
টিজিএম ব্র্যান্ড।
হ্যাঁ, টিজিএম, এই দেখেন T G M black colour, black colour S M two zero two three model.
Okay,
এইটা আমাদের রেগুলার প্রাইস আট হাজার দুইশো টাকা, আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি সাত হাজার দুইশো টাকাতে।
সাত হাজার দুইশো।
হ্যাঁ, সাথে ব্যাগ, পিক, স্ট্রিং অথবা বেল্ট। আমরা কালারটা জোস ভাই।
বা কালারটা কিন্তু জোস, মানে অন্ধকারে বাজাইলেও কিন্তু মানুষ গিটার দেখতে পারবো।
হ্যাঁ, এটা দেখার মতো একটা জিনিস ভাই, ক্লাসিক্যাল গিটার এবং অ্যালাইনমেন্ট রড সহ। অনেক ম্যাক্সিমাম গিটারের মধ্যে কিন্তু অ্যালাইনমেন্ট রড থাকে না, এটার ভিতরে অ্যালাইনমেন্ট রড আছে, যেটা দিয়ে, হ্যাঁ যেটা দিয়ে আপনি অ্যালাইনমেন্ট যদি উপরে থাকে আপনি এটা দিয়ে নিচে করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে খুবই কোয়ালিটিফুল। ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস ভাই আমাদের রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো, আমাদের চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে নয় হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় সাথে bag, pick, Deviser seven zero seven, Deviser seven zero seven দেখেন জোস কোয়ালিটির একটা গিটার।
okay,
এইটা আমাদের রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো, চাঁদ রাত পর্যন্ত নিতে পারবে মাত্র নয় হাজার পাঁচশোতে, নয় হাজার পাঁচশো।
অফার প্রাইসে দেন নয় হাজার পাঁচশো। ওকে ভাইয়া, তারপরে
ভাই এখন একটা জিনিস দেখাচ্ছি, জিনিস
কালারটা কিন্তু জোস।
দেখছেন, এটা হলো চার্ট ব্র্যান্ডের ফোর জিরো নাইন জিরো।
ওকে,
বাংলাদেশের এই মডেলটা আমি সব থেকে কম দামে কম দামের মধ্যে দিব। দেখেন এটা আমাদের রেগুলার প্রাইস হলো চোদ্দো হাজার পাঁচশো, আমরা দেবো মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়, বারো হাজার টাকায় দিয়ে দেবো।
বারো হাজার টাকায়। ওকে, বারো হাজার টাকার মধ্যে কিন্তু গিটারটা পেয়ে যাবেন।
গিটার দেখলাম, অ্যাক্সেসরিজ দেখলাম, উকুলেলে দেখবো না তা তো হবে না।
ওকে,
আমরা কিছু উকুলেলেও দেখিয়ে দিচ্ছি একই ভিডিওর মধ্যেই। তো আমরা প্রথমে দেখাচ্ছি এনজয় ব্র্যান্ডের একটা উকুলেলে।
এনজয়।
হ্যাঁ, ভালো কোয়ালিটির একটা উকুলেলে।
ওকে,
দেখেন এইটা আমাদের রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো, আমরা অফারে দিচ্ছি তিন হাজার নয়শো নিরানব্বই টাকাতে, সাথে ব্যাগ এবং পিক সহ।
তিন হাজার নশো,
এরপরে দেখাচ্ছি ছাব্বিশ ইঞ্চির একটা উকুলেলে, ব্যাট কিংয়ের। দেখেন ছাব্বিশ ইঞ্চির উকুলেলে, এটা আমাদের প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, ছাব্বিশ ইঞ্চি। আমরা দিচ্ছি অফার প্রাইস চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
চার হাজার দুইশো। কি
এরপরে এই যে ভানগোয়া ব্র্যান্ডের একটা উকুলেলে, এটা দিচ্ছি চার হাজার আটশো, অফার প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবে এই মুহূর্তে বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকায় নিতে পারবে।
বিয়াল্লিশশো। অনেকগুলা কিন্তু মানে উকুলেলে কালেকশন আছে, দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ড্রিম মেকার ব্র্যান্ডের এই যে অফার প্রাইস,
বাহ, সাউন্ড কোয়ালিটি তো ভাই সেই সাউন্ড।
খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি, দেখেন কতটা জোস।
ওকে,
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমরা অফারে দিচ্ছিলাম এতদিন, আমাদের যে অফারটা ছিল সেটা ছিল পাঁচ হাজার টাকা, আমাদের রেগুলার প্রাইস কিন্তু সাড়ে ছয় হাজার টাকা। আজকে অফারের উপরে আরেকটু অফার দিব, যারা নিতে আসবে তাদেরকে স্ন্যাক্স অনার করব, দুশো টাকা লেস করে দেবো।
দুইশো টাকা,
জি, চার হাজার আটশো টাকায় দিব শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত। চাঁদ রাতের পরে আবার আমাদের মূল অফার প্রাইসে চলে যাবে। এরপরে মাত্র চার হাজার দুইশো।
চার হাজার দুইশো। ওকে, তারপর কি দেখবো ভাই? অনেক অনেক উকুলেলে কালেকশন।
হ্যাঁ, ফিন্ডার ব্র্যান্ডের ফিন্ডার ব্র্যান্ডের ছাব্বিশ ইঞ্চি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো,
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি চাইজিং, চাইজিং ব্র্যান্ডের ছাব্বিশ ইঞ্চির একটা উকুলেলে, সাড়ে পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস, চার হাজার আটশো আমাদের অফার প্রাইস। ক্রিমোনিয়া নামে, দেখেন কতটা জোস লুকিং টুকিং সব কিছু, মাত্র দিচ্ছি বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকাতে।
বিয়াল্লিশশো টাকা।
এরপরে এরপরে আমরা ফিন্ডার ব্র্যান্ডের একটা,
গিটার রাখার পর্যন্ত কিন্তু জায়গা নাই।
হ্যাঁ ফিন্ডার ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, এইটা পড়বে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা এটা পড়বে।
ওকে, বিয়াল্লিশশো।
তারপরে দেখাচ্ছি ডিভাইজার ব্র্যান্ডের একটা উকুলেলে, ডিভাইজারের দেখেন
ওকে, পঁয়তাল্লিশশো টাকা,
মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। তারপরে দেখাচ্ছি এইটা, এটা হলো লোহানু ব্র্যান্ডের একটা উকুলেলে, সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস, আমরা দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকাতে, চার হাজার আটশো টাকা অনলি।
চার হাজার আটশো।
মোসেন ব্র্যান্ডের একটা উকুলেলে, মোসেন, দেখেন কতটা জোস কোয়ালিটির একটা উকুলেলে, এইটা নিতে পারবেন মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
মোসেন চার হাজার দুইশো,
তারপরে দেখাচ্ছি ভানগোয়া ব্র্যান্ডের একটা উকুলেলে, ইকুলাইজার সহ, ইকুলাইজার ছাড়াটা পাঁচ হাজার দুইশো, ইকুলাইজারওয়ালাটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা ইলেকট্রিক সিস্টেম।
এটা ইলেকট্রিক সিস্টেমের মতো।
আসলে ভাই অনেক কিছু আছে, কতগুলা দেখাবো, ভিডিও এত পরিমাণ বড় হয়ে গেছে যে কেউ আর দেখবেই না। কুরিয়ার সার্ভিসে কেউ যদি নিতে চান সরাসরি যোগাযোগ করেন আমাদের সাথে। কুরিয়ারের নির্দিষ্ট কুরিয়ারের চার্জটা শুধুমাত্র আমরা অ্যাডভান্স নেব, আর কোনো কিছুই না। চার্জ আমাদের উকুলেলের ক্ষেত্রে দুইশো টাকা, গিটারের ক্ষেত্রে দুইশো পঞ্চাশ থেকে চারশো টাকার মধ্যে বিভিন্ন কুরিয়ারের। চলে আসবেন সিক্স স্ট্রিং বিডিতে। আমাদের সিক্স স্ট্রিং বিডির শুধুমাত্র একটা শোরুম, একটা ব্রাঞ্চ, আমাদের কোনো ব্রাঞ্চ বা কোনো শাখা নাই। সবাই ভালো থাকেন।